Good morning everyone, আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এখনও মোটামুটি হাফ অ্যান আওয়ার আছে আমাদের হাতে। তো আজকে আমরা অনেক সময় নিয়ে এসেছি, একদম রিল্যাক্সে যাও। দেখো আমরা এতটা আর্লি চলে এসেছি যে আমাদের ট্রেনটাই এখনো আসেনি। আর এই যে মালগাড়িটা দেখছো, এটা না বাংলাদেশে যায়।
এই গাড়িটা
হ্যাঁ, এই গাড়িটা আমাদের এখান থেকে বাংলাদেশ যাওয়াটা কিন্তু ভীষণ ইজি।
যাবি?
হুম, আমরাও যেতে পারি। কে কে বাংলাদেশ থেকে ভিডিও দেখছো কমেন্ট করে জানিও।
Good morning everyone, twenty second June শনিবার, অ্যাজ ইউজুয়াল সকাল আটটা বেজে দশ। তো welcome to another story telling vlog. Suddenly মিলির ইচ্ছা হয়েছে যে মিলি আজকের ব্লগটা স্টার্ট করবে, তাই ওকে সকাল সকাল ফোনটা হাতে ধরিয়ে দিয়েছি যে নে তুই ব্লগটা স্টার্ট কর। আর আজ খুব তাড়াতাড়ি স্টেশন পৌঁছে গেছি, তাই আজকে ট্রেনটা একেবারে ফাঁকা রয়েছে। আমাদের মনের মতন সিটটা পেয়ে আজকে যাব। লাস্ট এক সপ্তাহ যাবত আমরা একেবারে জানলার দিকে সিটটা পাই না, কখনো এসে জানলার দিকে সিটটা ফাঁকা পাই না, উল্টো দিকে সিটে যেতে হয়। তো আজ আমরা ফাইনালি একটু জানলার দিকে সিটটাও পেয়ে গেছি। আর হ্যাঁ হ্যাঁ এদিকে আবার ফ্যানটাও চলছে আমাদের ঠিকঠাক, কোনো সমস্যা নেই। আজ বেশ আরাম করেই যেতে পারবো। আরাম বলতে না বলতেই দেখো এদিকে কি করছে দেখো, এই যে পাশেই ভ্যান্ডারি রয়েছে, কিন্তু ভ্যান্ডারির ভেতরে এরা মালটা তুলবে না। প্যাসেঞ্জার ট্রেনের ভেতরে দেখো কিভাবে মালটা এরা তুলছে। আম, জাম, কাঁঠাল, লিচু যা পারে সমস্ত কিছু এই প্যাসেঞ্জারের ভেতরেই ঢোকায়। আর একবার প্রতিবাদ করতে গেলে এদের সাথে মুখ লাগিয়ে পারা যায় না, ভীষণ ঝগড়া করে এরা। তো আমাদের এই ভিডিওটা যদি রেলের কোনো কর্মকর্তা দেখে থাকো তবে অবশ্যই প্লিজ এই ব্যাপারটার উপর একটা অ্যাকশন নেওয়ার অনুরোধ রইল। দেখতে পাচ্ছ কিভাবে গেট বন্ধ করে এরা রেখে দিয়েছে, কিভাবে লোকাল ট্রেনে যাতায়াত করবে মানুষ। কত মেয়েরা থাকে তারা খুব সমস্যায় পড়ে যায়। আমরা তো নয় এদিক ওদিক চেপে চুপে চলে যেতে পারি, কিন্তু মেয়েদের খুব সমস্যা হয় ট্রেনে উঠতে গেলে, তারা কত সময় পড়ে যায় এর ভেতরে জানো। যাই হোক কি আর বলবো, এটাই হচ্ছে লোকাল ট্রেনের স্টোরি, কিছু বলার নেই আর কি। এদিকে এই ছোট্ট বাচ্চাটা পাশে এসে দাঁড়িয়েছিল, তাই ওকে একটু বসতে দিলাম। আমরা তো রোজই যাই, কিন্তু এই বাচ্চাদের খুব সমস্যা হয়ে যায় যে গরম না ট্রেনের ভেতরে। তো চলো এখন নামা যাক, নামার সময় চলে এসেছে। আর নামার সময় কিন্তু ফোন টোন সমস্ত কিছু খুব সেফটিভাবে রাখতে হয়। আমরা যেহেতু ব্লগ করি ওই জন্য ফোনটা হাতে থাকে, কিন্তু তোমরা কিন্তু কখনোই ফোন টোন হাতে নিয়ে নেমো না, because local ট্রেনে কিন্তু চুরির সংখ্যা বেড়েই চলেছে। আমরা ডেইলি যাই এবং ডেইলি কিন্তু একটা না একটা ইনসিডেন্ট এরকম দেখতেই পারি। আর হ্যাঁ, তোমাদের কাছে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই স্টোরিগুলো যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই কিন্তু লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, because আমরা দেখলাম যে আমাদের ভিডিও নাইনটি এইট পার্সেন্ট মানুষ দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো কি করছো? এরকমই অনেস্ট রিয়েল লাইফ স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। যাই হোক, ফার্স্ট হাফ তো কোনো রকম কমপ্লিট, আর এখন লাঞ্চ টাইম। আর লাঞ্চের জন্য আমরা সবসময় এক্সাইটেড থাকি। সেই সকালবেলায় কটা খেয়ে বেরোই, কোনো কোনো দিন খেয়ে বেরোতে পারি না, দেরি হয়ে যায়। তো এখন লাঞ্চ করছি, আর লাঞ্চে আজকে রয়েছে রুটি আর আলু পেঁপের তরকারি আর স্যালাড। বেশ ভালো লাগছে। আর আজকে লাঞ্চ রুমে একটু লোকজন বেশি হয়ে গেছে। আর দেখতে দেখতে এদিকে আবার বৃষ্টি আসছে মনে হচ্ছে। আমরা তো এক্সাইটেড হয়ে গেছি যে সেকেন্ড হাফটা কোনো রকম কমপ্লিট হলেই আমরা বৃষ্টিতে ভিজবো। কখন যে সেকেন্ড হাফটা শেষ হবে আর বৃষ্টিতে একটু ভিজবো, because কত দিন হয়ে গেছে একটু বৃষ্টি দেখি না, এই গরমে আর পারা যাচ্ছে না। আর বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি নেই, কিন্তু তাতেও কিছু এসে যায় না, ওয়েদারটা দারুণ হয়ে গেছে, কি চিল ওয়েদার দেখো, ওফ কি ঠান্ডা, হেব্বি সুন্দর লাগছে।
কি খাবি এখন?
ক্লস ক্লস মি অমরে থেকে
এখন আর ক্লস খেতে হবে না, একটু আগেই তো লাঞ্চ করলি। আচ্ছা ঠিক আছে, চল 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 খাওয়াবো, চল চল ওপাশে তো চল রাস্তা।
মিলি বলছে চিকেন ক্লস খাবে মি অমর থেকে। আমি বললাম না না, এসব একদমই খাওয়া যাবে না, তুই না ডায়েট করছিস। তা বলছে যে ঠিক আছে, তবে আমাকে এই পেয়ারা খাওয়া। এই ইলেকট্রিক গাছের ভেতরে পেয়ারা কীভাবে পারবো বলো, এখানে কারেন্ট টারেন্ট যদি থাকে, এমনি বৃষ্টি হয়েছে।
খাওয়াচ্ছে। একটাই নেই বেশি নিতে না, আরে যে কোনো একটা পার ভালো হবে।
ও কি হলো,
খেতে পারছি না, ফেলে দেবো।
খেলিস না?
আর কেন মানে না, কষ্ট একদম, ফেলে দে।
একটা পেয়ারা পেড়ে মিলিকে দিয়েছিলাম, কিন্তু পেয়ারাটা কষ্ট ছিল, মানে খাওয়া যাচ্ছিল না একেবারে। যাই হোক, আসার পথে কয়েকটা আম নিলাম। আর এই যে এই ফলটা দেখতে পাচ্ছ, এই ফলটা কি ফল গো আমি না বুঝতে পারলাম না, তোমরা কেউ জানলে অবশ্যই একটু কমেন্টে জানিও ফলটার নাম কি। যাই হোক, দেখতে দেখতে আমরা স্টেশনে চলে এসেছি, আর এখন অলমোস্ট চারটে বাজে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে ওয়েদারটা যা লাগছে, ওফ, এই ওয়েদারে কিন্তু দারুণ লাগছে। অন্যদিন আমরা এই সময়টা আসি আর এক্সস্টেড ফিল করি, কিন্তু আজ ওয়েদারটা যেহেতু ঠান্ডা তার জন্য বেশ ভালো লাগছে। আর এদিকে একটা লোকোমোটিভও চলে এসেছে, যেটায় রয়েছে মালগাড়ি, কত বড় মালগাড়ি। আর মিলি একটু আগেই খেলো না, লাঞ্চ করলো, ওর নাকি খিদে পেয়ে গেছে, দেখেছো, ও আবার একটা বিস্কুট কিনেছে। আজকে চারটে ট্রেনটা একটু লেট করেই এসেছে, তার জন্য দুটো ট্রেনের লোক এক ট্রেনে উঠে পড়েছে। ভীষণই ভিড় হয়ে গেছে, ভীষণই ভিড়, দেখতে পাচ্ছ কি ভিড়। অন্যদিন দশ পনেরো মিনিটের ভেতরেই একটা সিট পেয়ে যাই, কিন্তু আজ সেটা পসিবল হলো না, আধা ঘন্টা পরে গিয়ে একটা সিট পেলাম। আর এদিকে দেখো, এদিকে একটা ডিসি লাইট বিক্রি হচ্ছিল, তো এই লাইটটা মিলি বলছে কিনবে, তো একশো টাকা করে নিল। বেশ ভালো ছিল লাইটটা, কারেন্ট থাকলেও জ্বলবে, না থাকলেও চলবে, তাই এই লাইট একটা নিয়ে নিলাম। আর এই পাশে যে ঠাকুমাটা বসেছে দেখো কি মিষ্টি, কি মিষ্টি ওনার হাসিটা। অনেকক্ষণ কথা বলছিলাম ঠাকুমার সাথে। Local Train এ এরকম অনেকের সাথে দেখা হয় এবং অনেকের কাছ থেকে অনেক রকম কিছু শিখতে পারি আমরা। তেমনই অনেক বাজে এক্সপিরিয়েন্সও কিন্তু ডেইলি লাইফে আমাদের সাথে হতেই চলেছে ট্রেনের ভেতরে। যাই হোক, এটাই ছিল আজকের দিনের স্টোরি। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না চ্যানেল।